সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। আমরা আজকে যে দীপ্ত কৃষি সংলাপটি আলোচনা করব বা পরিচালনা করব, সেখানকার মূল বিষয়টি হচ্ছে বাংলাদেশে আলু উৎপাদনে বর্তমান, ভবিষ্যৎ ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেদারল্যান্ডসের ভূমিকা। আর আমরা জানি যে দীপ্ত কৃষি সংলাপ সেটি পাওয়ার্ড বাই কাজী ফার্মস এবং co sponsored by AR Malik seeds. আমরা আলোচনায় আজকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছি দুজন বিজ্ঞ আলোচককে, যাদের মধ্যে আছেন জনাব A K Osman Haruni, senior policy adviser, Netherland embassy, এবং আমাদের সাথে আছেন আতাউস সোপান মালিক, যিনি managing director AR Malik seeds. আপনাদের দুজনকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমি সর্বপ্রথম দর্শক আপনাদের জন্যই বলতে চাই যে আমরা জানি যে আলু একটি গুরুত্বপূর্ণ সবজি আমাদের দেশে। এটি শুধুমাত্র আমাদের দেশে যদিও সবজি হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু সারা পৃথিবীতে এটি একটি স্ট্যাপল ফুড এবং অনেক দেশে আলুই হচ্ছে প্রধান খাদ্য। 40টি বা তার চেয়ে বেশি দেশে আলু কিন্তু প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয় এবং যে কারণে আলু চাষ কিন্তু অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্যে যে সমস্ত উপকরণ রয়েছে সে উপকরণগুলো আমাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে একটি ভূমিকা রাখে। পাশাপাশি এগুলো কিন্তু আমাদের যে প্রতিদিনের যে খাদ্য, সে খাদ্যের সাথে কিন্তু কাজে লাগে। বাংলাদেশে আলু যে উৎপাদন হয় সেটা কিন্তু একেবারে খুব কম নয়। আমরা প্রায় 1 কোটি টন বা তার আশেপাশেই কিন্তু আলুর উৎপাদন করছি বেশ কয়েক বছর ধরে। যদিও আমাদের যে চাহিদা আছে সে চাহিদার চেয়ে এটি বেশি হচ্ছে না কম হচ্ছে, এটা নিয়ে নানা রকমের প্রশ্ন আছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে 1 কোটি টনের মতো আলু উৎপাদিত হয় এই আমাদের দেশে। এবং যদি জমির কথা বলি, প্রায় 4,58,000 বা তার চেয়ে কম বেশি পরিমাণ হেক্টর জমিতে আলু উৎপাদিত হয় আমাদের দেশে। এবং এই সমস্ত আলুর একটি বৃহদাংশই কিন্তু বিদেশ থেকে আমদানিকৃত বা বিদেশি জাত, সেই ধরনের আলু, উচ্চ ফলনশীল আলু, যেগুলোর অধিকাংশই আবার আমদানি করা হয় নেদারল্যান্ড থেকে। আমি সর্বপ্রথমেই জনাব এ কে ওসমান হারুনি আপনার কাছেই জানতে চাইব যে বাংলাদেশে আলু সেক্টরের ক্ষেত্রে বা আলু ফসলের ক্ষেত্রে নেদারল্যান্ড সরকারের একটি বড় ভূমিকা আছে। আমি অন্ততপক্ষে 40 বছর ধরে জানি যে তারা বাংলাদেশে আলুকে প্রমোট করার জন্য বা সহায়তা করার জন্য কাজ করেছে, সরকারকে সহযোগিতা করেছে, বেসরকারি সেক্টরকে সহযোগিতা করেছে, বিএডিসিকে সহযোগিতা করেছে, নতুন নতুন জাত এনেছে, নতুন নতুন গবেষণা করেছেন এবং নতুন নতুন পদ্ধতিও তারা দিয়েছেন। আপনি কি আমাদেরকে একটু সংক্ষেপে বলবেন কিনা যে বাংলাদেশের আলু চাষ বৃদ্ধিতে নেদারল্যান্ড সরকারের ভূমিকাটা কি?
ধন্যবাদ। আমারও নলেজ অত ডিটেলস নাই বিশেষ পাস্ট হিস্ট্রির ক্ষেত্রে। আমি যতটুকু জানা আছে সেটা হলো 60-এর দশকে যখন একটা গ্রিন রেভলিউশনের কথা বলা হচ্ছিলো, প্রোডাকশনের কথা বলা হচ্ছিলো, অল্টারনেট ক্রপ হিসেবে বাংলাদেশে আলুটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। তখন সরকারিভাবেই এগুলিকে আনা হচ্ছিল এবং নেদারল্যান্ড গভর্নমেন্ট সেখানে সাহায্য করছে বিভিন্ন ধরনের উন্নত জাত দিতে। এখানে অনেকগুলি কোম্পানি আছে, যেমন আমার পাশে এয়ার মালিক যারা আছে তারা এগ্রিকোর এখানে রিপ্রেজেন্টেটিভ, তারা লাস্ট 55 ইয়ার্স বা 54 ইয়ার্স ধরে তারা এই কাজটা করছে। আরেকটা কোম্পানি আসছে HZBC, তারা থার্ড জেনারেশন করতেছে, যেটা ইস্টার্ন সিড ট্রেডিং কোম্পানি যারা এই আলুটা চাষ করতেছে তারা হলো 65 ইয়ার্স ধরে বাংলাদেশে কাজ করতেছে। তো এখানে যেটা হচ্ছে ডাচ গভর্নমেন্টের মূলত যেটা ইয়ে ছিল যে একটা উন্নত জাতের আলু ভ্যারাইটিগুলি বাংলাদেশে দেওয়া, সেই সাথে নলেজটাকে দেওয়া, এখানকার যে অ্যাক্টর যারা ছিল, তৎকালীন যারা কর্মকর্তা ছিল, যারা মাঠ পর্যায়ে এই সম্প্রসারণের সাথে যুক্ত ছিল, তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করা এবং ধীরে ধীরে এটাকে পপুলারাইজ করা। তো এই ক্ষেত্রে অনেক ধরনের বড় ভূমিকা হলো যে একটা হলো কিছু টেকনোলজিটাকে সাপোর্ট দেওয়া হয়েছে ওই সময়, দেন ভালো উন্নত জাতের বীজ দেওয়া হয়েছে যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল ছিল না। আমাদের যে কিছু লোকাল ভ্যারাইটি ছিল, কিন্তু যেই রেভলিউশন যেগুলি হয়েছে উন্নত জাতের ভ্যারাইটির ফলে রাতারাতি অনেক প্রোডাকশান বৃদ্ধি পেল, মানুষের উৎসাহ বেড়ে গেল, ইনকাম পার ক্যাপিটা ইনকাম বা যারা কৃষক তাদের উৎপাদন আয়ও বেড়ে গেল। তো এরপরে এটা আস্তে আস্তে পপুলার হলো এবং দেখা যাচ্ছে যে মানুষ খেতেও যেটা আলু আপনার একটু আগে যেটা বললেন আলু অনেক দেশে, যেমন ইভেন নেদারল্যান্ডেও কিন্তু এটা একটা স্টেপল ফুড হিসেবে ব্যবহার হয়, ওরা কিন্তু এটাকে সবজি হিসেবে মনে করে না।
মনে করে না।
কিন্তু বাংলাদেশে এসে একটা এভলিউশন হয়ে এটা হয়ে গেছে বাংলাদেশের একটা পার্ট অ্যান্ড পার্সেল, যেটা সব তরকারির সাথে সেটা যাচ্ছে, একটা সবজি হিসেবে যাচ্ছে, এটা মাছের সাথে যাচ্ছে, এটা মুরগির সাথে যাচ্ছে, মাংসের সাথে যাচ্ছে, সবজির সাথে যাচ্ছে। এবং আমার এমন বাংলাদেশে এমন কোনো ফ্যামিলি নেই, এমন কোনো পার্সন নেই যে আলু ভর্তা খায়নি।
জি, এবং সেটি অত্যন্ত সুস্বাদু এবং অনেকের কাছে খুব মুখরোচক
তো এই কারণেই দেখা যাচ্ছে যে আমরা নেদারল্যান্ডের গভর্নমেন্ট যত না এখানে কন্ট্রিবিউট করছে, তার চেয়ে বলবো নেদারল্যান্ডের প্রাইভেট সেক্টর যারা, তারা এখানে বেশি কন্ট্রিবিউট করেছে।
কন্ট্রিবিউট করেছে।
কারণ এখানে তারা তাদের সাথে এখানে টাইড আপ হয়েছে। এখানে এখন প্রায় 10-12টা ডাচ কোম্পানি, সিড কোম্পানি এখানে বাংলাদেশে ব্যবসা করে, তারাই মূলত এই প্রসারটাকে কাজে লাগাইছে। এখন এখানে যেহেতু ডিমান্ড আছে, মানুষেরও চাহিদা আছে, কৃষকেরও চাহিদা আছে, এবং বাংলাদেশের যে কোম্পানি যেগুলো যারা আছে তাদেরও দেখা যাচ্ছে মার্কেটে তারা একটা ভালো রোল প্লে করতে পারতেছে। তো সেই কারণে দেখা যাচ্ছে যে নেদারল্যান্ডের প্রাইভেট সেক্টর সেখানে ভালো একটা ভূমিকা নিচ্ছে। আমি আবার এর সাথে যোগ করি, নেদারল্যান্ডের প্রাইভেট সেক্টর কিন্তু বিচ্ছিন্নভাবে কাজ করে না, ওরা কিন্তু একটা ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করে। যেমন ওদের সাথে রিসার্চ সিস্টেম ভেরি ইন্টিগ্রেটেড।
আমি সে কথাটাই বলছিলাম যে নেদারল্যান্ডের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে বা গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে, তারাও তো বাংলাদেশে এটা নিয়ে কাজ করছে।
এক্স্যাক্টলি, মানে সেটা হলো ওখানে কিন্তু সরকারি কোনো রিসার্চ ইনস্টিটিউট নেই, কিন্তু এটা হলো ইউনিভার্সিটি মূলত। Wageningen, for example Wageningen University and Research, তারা one of the leading university in the world, এবং এগ্রিকালচারাল টেকনোলজির ক্ষেত্রে দে আর ফার্স্ট, মানে অনেক বেশি অগ্রগামী আমাদের থেকে। আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। নেদারল্যান্ডের এটা একটা ডায়মন্ড, আমরা বলি ডাচ ডায়মন্ড অ্যাপ্রোচ। সেখানে government organisation, research organisation, private sector এবং সিভিল সোসাইটি অর্গানাইজেশন, এই অ্যাপ্রোচের মাধ্যমে তারা কাজ করে। এবং তার ফলে হচ্ছে কি, তাদের এগ্রিকালচার সেক্টর এখন তারা আমাদের বাংলাদেশের এক তৃতীয়াংশ পরিমাণ আয়তনে, মানে তাদের টোটাল আয়তন হলো 41,000 স্কোয়ার কিলোমিটার, তিন ভাগের এক ভাগ।
মানে বাংলাদেশের 3 ভাগের 1 ভাগ।
কিন্তু তারা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানিকারক, এগ্রিকালচার প্রোডাক্টের রপ্তানিকারক কান্ট্রি।
জি
বছরে 1,00,025 বিলিয়ন ডলার তারা আয় করে।
ঠিক আছে, ধন্যবাদ।
আর সেখানে বাংলাদেশে আমরা এখনও 1 বিলিয়ন ঠিকমতো আয় করতে পারছি।
জি, এবার আমরা কথা শুনবো জনাব আতাউস সোপান মালিকের কাছ থেকে। জনাব মালিক, আমরা এই যে দীর্ঘদিনের একটা যাত্রা আপনাদের আলু উৎপাদনের ক্ষেত্রে আছে, বাংলাদেশের আলু উৎপাদনের যে পরিবর্তনটি, সেটি আপনি কিভাবে দেখেছেন? যে প্রথম দিকে এটি চরিত্রটা কেমন ছিল, এখন সেখানে চরিত্রটা কেমন? কারণ আমরা জানি যে আমাদের কিছু দেশীয় জাত ছিল, সেগুলোর উৎপাদন ছিল তো একরকম ছিল, এখন তো এই জাতগুলোর জায়গায় আমরা তো আধুনিক জাতগুলো পেয়েছি এবং নেদারল্যান্ডের মতো জায়গা থেকে উন্নত জাতগুলো এসেছে, উৎপাদনশীলতাও বেড়েছে, অনেক রকমের গুণযুক্ত হয়েছে। আপনার কাছে কি মনে হয় যে পরিবর্তনেরটা আপনাকে কিভাবে দেখছেন?
আমি আসলে সেকেন্ড জেনারেশন আমার এই কোম্পানিতে। আমার ফাদার উনি হচ্ছেন শুরু করেছিলেন, আমি এখানে জয়েন করি 1997 সালে।
আচ্ছা,
সো আমি 1997 সালের পরের থেকে যদি আমি ধরি যে কি ডিফারেন্সটা যেটা এসেছে, সেটা হচ্ছে যে প্রথম দিকে যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে যে আমাদের এখানে দেশি আলুর যে ব্যাপারটা ছিল, যেরকম লাল কুপরি বলেন বা বগুড়ার যে আলুগুলো বলেন, ঠিক আছে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি সেরকম ইল্ড তারা পেত না। হয়তোবা দেখা যেত যে প্রতি একরে, আমি যদি একরে কথাই যদি ধরি, ঠিক আছে, তারা হয়তোবা সেখানে 4-5 টন হয়তো প্রোডাকশন পেত। কিন্তু যখন হচ্ছে আপনার এই বিদেশি বা হল্যান্ডের জাতের আলুগুলা ইন্ট্রোডিউসড হয়, তখন দেখা গেল যে আপনার তারা মোটামুটিভাবে 10-12 টন করে পাচ্ছিল এবং যখন বাজারে বিক্রি করতে যায় ওটার দাম হয়তো সামান্য ছিল, যেখানে চাষিদের যে খরচ যেটা হতো সেখানে তারা বেশি একটা লাভ করতে পারতো না। আপনি যদি মুন্সিগঞ্জের কথাই ধরেন, ঠিক আছে, এই মুন্সিগঞ্জ কিন্তু এক আলুর আবাদ করে এখানে কিন্তু একটা অর্থনৈতিক বিরাট বড় একটা বিপ্লব ঘটেছে।
বিপ্লব হয়ে গেছে।
এবং তারপরেই আমরা যদি দেখি যে নর্থ বেঙ্গলের দিকে, নর্থ বেঙ্গলে কিন্তু এর আগে অতটা আলুর আবাদ হতো না, যেটা হচ্ছে দেশি জাতটাই হচ্ছে তারা বেশি করতো, স্পেশালি বগুড়াতে। এখন আপনি যদি বলেন, এখন কিন্তু নর্থ বেঙ্গল হচ্ছে বিগেস্ট মার্কেট। পঞ্চগড় থেকে শুরু করে ধরেন বগুড়া, রাজশাহী পর্যন্ত এখানে এমন কোনো জায়গা নাই সত্যি কথা বলতে যাই যেখানে এখন মোটামুটিভাবে আলুর আবাদটা হয় না।
এমনকি আমি তো উপকূলে, বিশেষ করে পটুয়াখালী, বরগুনা, এ সমস্ত এলাকাতে আমি দেখে এসেছি যে আলু চাষ হচ্ছে।
রাইট, হ্যাঁ, মানে কি this is ইয়েতে, কিন্তু নর্থ বেঙ্গল এটা হচ্ছে খুব বড় আকারে হচ্ছে একটা রেভলিউশন এরা ঘটিয়েছে। দেখেন, আলুর ক্ষেত্রে যে জিনিসটা আছে আমাদের দেশের, ধরেন এর আগে যে জিনিসটা ছিল যেরকম ডায়মন্ড কার্ডিনাল একটা ভ্যারাইটি ছিল, কিন্তু বর্তমানে আমরা যদি খুব ফ্র্যাঙ্কলি ধরি সব কিছুর কিন্তু কস্টিং বেড়ে গেছে। ধরেন বীজের দাম ধরেন, সারের দাম ধরেন, বা ল্যান্ড লিজের যে ব্যাপারগুলো আছে সেগুলো সবই কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন আমরা যে ব্যাপারই আছে যেটার উপর কাজ করছি সেটা হচ্ছে আসলে ডিজিজ রেজিস্ট্যান্স ভ্যারাইটিগুলো। এবং আমাদের এখানে আপনি জানেন হয়তো যে যেটা নাভিধস রোগ বলে বা ব্লাইট যে ব্যাপারটা, সেটা কিন্তু আলুর ক্ষেত্রে এখন বর্তমানে সবচেয়ে বড় খরচ, কারণ এটাতে ইল্ডেরও একটা হ্রাস পায় এবং আপনার হচ্ছে কীটনাশকও, এবং এটা এত পরিমাণ ওষুধ ব্যবহার করা হয় এটা হেলথ হ্যাজার্ডও বটে। সো নেদারল্যান্ড কোম্পানির সাথে আমরা যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গত আপনি যদি ধরেন 10-12 বছর আগে আমরা এই ব্যাপারে কথা বলি যে we need a variety যেটা হচ্ছে ব্লাইট রেজিস্ট্যান্স হবে এবং যাতে আমাদের কৃষক যারা আছে তারা যাতে এখানে উপকৃত হয়। তবে এটুকু আমি বলতে পারি আল্লাহর রহমতে, ঠিক আছে, এখানে আমাদের যে মানে কি যে company they have given us আমাদের ভ্যারাইটি দিয়েছে যেটা হচ্ছে ব্লাইট রেজিস্ট্যান্স, এবং এর ইল্ড কিন্তু মোটামুটিভাবে আরও 30% higher than existing varieties.
হুম হুম
তো আমাদের এই যে জাতগুলো আছে এটা লাগানোর সাথে সাথে তারা কাউন্ট করতে পারে যে আমার 30,000 টাকা লাভ আছে।
আচ্ছা,
তার মানে হচ্ছে যেহেতু তার কোনো স্প্রে করতে হচ্ছে না এবং সে একটা নিরাপদ একটা অবস্থানে থাকতে পারছে,
মানে এটা তো পরিবেশের জন্য নিরাপদ, তার নিজের জন্য নিরাপদ,
নিরাপদ, এবং তার ইকোনমিক্যালি যদি হয় সেটারও নিরাপদ। আর আরেকটা যে জিনিসটা আমি আপনাকে বলি, মানে কি আসলে ডাচ কোম্পানি বা তারা যে জিনিসটার উপরে এখন বর্তমানে তারা যেটা কাজ করছে, কারণ কি খাবার আলুতে তো আমরা মোটামুটিভাবে একটা স্বয়ংসম্পূর্ণ পজিশনে আছি, কিন্তু মেইন জিনিসটা আমাদের ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের দিকে যদি আসতে হয় তাহলে প্রসেসিংয়ে আসতে হবে। প্রসেসিং ভ্যারাইটিতে আমাদের দেশের যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে টোটাল যে আলুর যে ডিউরেশনটা, কারণ কি এখানে হচ্ছে খুব ক্রপ ইন্টেন্সিটিভিটা খুব বেশি বাংলাদেশের নর্থে, 90 ডেজের বেশি তারা হচ্ছে রাখতে চায় না, কিন্তু 90 ডেজের মধ্যে কিন্তু আপনার সে পরিমাণ ড্রাই ম্যাটারটা আসে না। সো now আমাদের ডাচ কোম্পানি বা ডাচ ইয়ের সাথে যে জিনিসটাকে আমাদের রিসার্চ চলতেছে যে উইদিন 90 ডেজের মধ্যে অর 95 ডেজের মধ্যে আমরা যাদের প্রপার যে ড্রাই ম্যাটারটা এটা যদি পাই তাহলে কিন্তু এটুকু বলতে পারি আমাদের দেশে ইন্ডাস্ট্রিয়াল ইয়ের একটা রেভলিউশন ঘটবে।
ড্রাই ম্যাটারটা বাড়ানো। আমরা এইটা নিয়ে কথা বলবো। আমরা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কৃষককে যদি অধিকতর মুনাফা দিতে হয় তাহলে আধুনিক ভ্যারাইটি আনতে হবে এবং একই সাথে সেটি যাতে বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহৃত হয় তার ব্যবস্থাও আমাদেরকে করতে হবে। আমি একটু জনাব ওসমান হারুনি আপনার কাছেই আসতে চাই। নেদারল্যান্ডে যে উৎপাদনশীলতা, মানে আলুতে প্রতি হেক্টরে আর বাংলাদেশের যে উৎপাদনশীলতা, এটার ভিতরে কিন্তু একটা বড় গ্যাপ আছে। এবং আমরা জানি যে যে আলুটি নেদারল্যান্ডে 40 টন 50 টন উৎপাদিত হয়, সেটি বাংলাদেশে প্রতি হেক্টরে 20 টন 22 টন 23 টন এরকম উৎপাদিত হয়। তাহলে এই যে ইল্ড গ্যাপ বা নলেজ গ্যাপ, এটি আসলে কেন? এখানে কি আসলে পরিবেশগত কোনো বিষয় আছে, নাকি আমাদেরও নিজেদের কোনো লিমিটেশনস আছে যেটা মিনিমাইজ করলে পরে আমরা এই উৎপাদনশীলতাকে বাড়াতে পারি?
ধন্যবাদ। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটা একটা ভিজিবল জাস্ট ফ্যাক্ট যে নেদারল্যান্ডে যেই আলুর প্রোডাকশান হচ্ছে পার হেক্টরে 40-42 মেট্রিক টন, সেখানে বাংলাদেশে হচ্ছে 20-21 মেট্রিক টন, 50%।
50% আর কি।
আমার এক্সিস্টিং যে ল্যান্ড, যারা ফার্মার আছে, যে ল্যান্ড আছে, সেটাকে আমরা যদি স্ট্রেংথেন করি, দেখা যাচ্ছে এটা অলমোস্ট ডাবল করতে পারি, না পারলেও অ্যাটলিস্ট 50% আমরা বাড়াইতে পারবো। তো এখানে মূল সমস্যাটা কিন্তু একটা হলো জেনেটিক বেসটা।
আচ্ছা,
তো এখন মনে করেন বাংলাদেশে যে এখনকার যে মানুষ, কৃষক যে আলুগুলি রোপণ করছে, সে কোনগুলি? একটা সোর্স হলো তারা নিজেরা যেটা রাখে সেইটা, আরেকটা সোর্স হলো এখানে বিএডিসি বা দেশি কোম্পানিগুলি করে, আরেকটা আছে হলো আর বাংলাদেশের প্রাইভেট কোম্পানিগুলি বাইরের থেকে, নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। বাংলাদেশে যতগুলি সিড ইম্পোর্ট হয় সেটা প্রায় 95% হলো নেদারল্যান্ড থেকে আসে। তো এখন দেখা যাচ্ছে যে প্রোডাকশানটা হচ্ছে, যেগুলি যারা ফ্রেশ ভ্যারাইটিটা আনতেছে নেদারল্যান্ড থেকে, এটার প্রোডাকশান কিন্তু স্টিল অনেক বেশি আছে।
জি, আপনি যেটা বলছিলেন যে দুইয়ের ভিতরে একটা ইল্ড গ্যাপ আছে এবং সেটাকে মিনিমাইজ করার একটা চেষ্টা করা হচ্ছে, আপনি যদি সেই প্রসঙ্গটি আমাদেরকে একটু বলেন।
তো এখন যেটা হচ্ছে, আমরা যেমন অনেকগুলি ভ্যারাইটি অনেক আগে রিলিজ হয়েছে, যেগুলি এগুলি অবসলিউট হয়ে গেছে এখন, এগুলি যেমন ডায়মন্ড, কার্ডিনাল, কিন্তু কৃষক এখনও স্টিল ওই ভ্যারাইটিগুলি করে যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে, কারণ এটা তারা হয়তো উন্নত জাতের ভ্যারাইটিগুলি এখানে পাচ্ছে না।
ওগুলোকেই পছন্দ করে।
এখন এটা হচ্ছে কি, আস্তে আস্তে জেনেটিক্যাল বেসটা ন্যারো হইতে হইতে এটার উৎপাদনশীলতা আসলে কমে গেছে। আপনি ওই ব্রিড যদি আপনাকে রিগেইন করতে হয়, আপনাকে নিউভাবে একটা ব্রিডিং প্রোগ্রাম করে এটাকে আনতে হবে।
জি,
তো সেটা আমাদের একটা বড় ল্যাকিংস আছে, কারণ আমাদের যে প্রায় 60-70% আলু যে প্রোডাকশান হচ্ছে, এটা কিন্তু কৃষক নিজের বীজ রেখে সেটা করতেছে। এখানে
মানে আপনি কি তাহলে বলতে চাইছেন যে ওই বীজের ভেতরে যে বীজ মান বা বীজের যে কোয়ালিটি সেইটিকে বজায় রাখা যাচ্ছে না,
এটা সম্ভব না, এটা এমনি সায়েন্সই আপনাকে অ্যালাউ করবে না, কারণ আপনি একটা ব্রিডকে কয়টা মাল্টিপ্লিকেশন করবেন, কয়টা জেনারেশন যাবেন, কত জেনারেশন যাবেন, প্রত্যেকটা জেনারেশন যেতে যেতে আপনি যদি এখানে ইমপ্রুভমেন্ট না করেন, এই জেনেটিক্যাল বেসটাকে ইমপ্রুভমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনি এটাকে জেনেটিক্যাল লস হবেই।
মানে কয়বার যাবে?
এখানে লস আসে, গেইন হবে না। এখানে ইনব্রিডিং যেমন আছে, এবং এটা পরিবেশের সাথে খাপ খাওয়ানোর প্রশ্ন আছে, ইকোলজিক্যাল যেমন পার্ট আছে, এটা ফিজিওলজিক্যাল প্রপার্টিজও এখানে ডিটোরিয়েট করে
এবং এটা সেটা শুধুমাত্র আলুর ক্ষেত্রেও নয়, মানে অন্যান্য ফসলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
সব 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 ফসল ক্ষেত্রে এক্স্যাক্টলি। তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে যত আপনি নিউ ভ্যারাইটি নিয়ে আসেন, কারণ এই এখনকার যে প্রোডাকশান, কারণ এখানে যারা মনে করেন যে আমি নেদারল্যান্ডের রেফারেন্স যদি বলি, তারা কিন্তু নিত্য নতুন ভ্যারাইটি আবিষ্কার করতেছে এবং নতুন নতুন ইনোভেশন করছে। তার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সাথে সাথে যাচ্ছে, একটা ভ্যারাইটি দিচ্ছে, তারা এখানে অবজারভেশন করে এটাকে আবার ইমপ্রুভ করার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে আমি এটা হলো একটা দিক যে আপনার জাতের একটা প্রশ্ন আছে, এই কারণে একটা ভ্যারাইটি ইল গ্যাপ আছে। টেকনোলজিক্যাল ক্ষেত্রেও এখন অনেক পার্থক্য আছে এবং সয়েল কোয়ালিটির প্রশ্ন বললেন এবং ওই যে রাইট ফার্টিলাইজার আমরা ইউজ করতেছি কিনা, লাইট পেস্টিসাইড ইউজ করছি না, এই জায়গার ভিতরে সবসময় প্রশ্ন আছে,
মানে ম্যানেজমেন্টের জায়গাতেও আমাদের কিছু ত্রুটি আছে আর কি, সীমাবদ্ধতা
এক্স্যাক্টলি। কারণ এখন যেটা হচ্ছে, আমি রিসেন্টলি মুন্সিগঞ্জ গিয়েছিলাম, তারা বলছে যে আমরা তো আমাদের ধারণার থেকে সাব ফার্টিলাইজার অ্যাপ্লাই করি, আমি ঠিক জানি না যে সয়েলের কোয়ালিটি অনুসারে করতে পারবো কিনা, কারণ সয়েলের ওই ইনফরমেশন আমার কাছে অ্যাভেলেবেল না।
সব কিছু করি
আমি যদি এইটা ইনফরমেশনটা অ্যাভেলেবল করতে আমি সয়েল টেস্ট করে যে দিব, দেখা যাচ্ছে একটা গ্যাপ হয়ে যাচ্ছে, কারণ এই সয়েল টেস্টের রেজাল্ট পাইতে পাইতে এক সপ্তাহ 15 দিন লাগে, কিন্তু তার ভিতরে আমার আলু লাগানোর সময় হয়ে যাচ্ছে।
না। কিন্তু আমি কি এই জায়গাটায় কি আমাদের যদি এরকম বলি যে আমাদের যে সময়টিতে আমরা আলু উৎপাদন করি, জলবায়ু পরিবর্তন জনিত কারণেও তো অনেক রকমের মানে নতুন ঘটনাগুলো ঘটছে আর কি, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, হঠাৎ করে ঠান্ডা বেশি পড়ে যাচ্ছে, কুয়াশা চলে আসছে, মানে এগুলোও কোনো প্রভাব পড়ছে কিনা
না, এই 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 ধরনের চ্যালেঞ্জ যে আছে, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আপনাকে নিত্য নতুন গবেষণা করতে হবে।
গবেষণাটা করতে হবে।
এই প্রতিরোধী এই মনে করেন যে এই বিভিন্ন ধরনের বৈরী আবহাওয়া বা বৈরী ক্লাইমেটিক যে কন্ডিশন, সেটা রেজিস্ট্যান্স ভ্যারাইটিগুলি আপনাকে নিয়ে আসতে হবে।
আমরা এই বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো শেষ পর্যায়ে। আমি এই মুহূর্তে জনাব আতাউর রহমান মালিক আপনার কাছে যেটা জানতে চাই যে যখনই নাকি কৃষক নিজের বীজ ব্যবহার করবেন, তার যে বীজের জন্য যে খরচ, আবার যখন সরাসরি আমদানিকৃত বীজ ব্যবহার করবেন তার জন্য যে খরচ, এই দুইয়ের ভিতরে কিন্তু একটি বড় ধরনের পার্থক্য থাকে। কৃষকের কাছে কি এই ইনফরমেশনটা ঠিক মতো যায় কিনা যে সে নতুন বীজ ব্যবহার করলে বা আমদানিকৃত বীজ ব্যবহার করলে বা ওই গ্যারান্টিটা সে পায় কিনা যে তার উৎপাদনশীলতা বাড়বে এবং ওইটুক বিনিয়োগ করার ক্ষেত্রে তার কোনো আপত্তি থাকবে না? আপনার কাছে কি মনে হয়, আমরা কি সেই ইনফরমেশন দিতে পারছি এবং লজিক্যালি প্রফিট তারা নিশ্চিত করতে পারছে?
যারা হচ্ছে বাক্স লাগায় তারা কিন্তু ডাইরেক্ট এই উৎপাদনটাকেই কিন্তু তারা হচ্ছে বাজারে বিক্রি করে না, তারাও কিন্তু এটাকে 1 বছর 2 বছরকে বীজ হিসাবে ইউজ করে তারপরে তারা হচ্ছে টেবিল প্রোডাক্টের জন্য ইয়ে করে। দেখেন বিদেশে এখন সব কিছুর দাম কিন্তু বেড়ে যাচ্ছে, মানে কি ডলার, আমাদের টাকার ডিভ্যালুয়েশনস, তারপরে ট্রান্সপোর্টেশন কস্ট, এভরিথিং। সো তারাও এখন পরিকল্পনা করছে যে আসলে বাংলাদেশের চাষিদের জন্য ওইখান থেকে সব বীজ নিয়ে এসে তাদের লাগালে পরে তারা হচ্ছে বেনিফিটেড হবে না। এই কারণে তারা ফুল টেকনোলজি, আমাদের যে কোম্পানি যারা আছে তারা হচ্ছে তাদের ব্রিডার্স, মানে কি যেটাকে বলা হয় মিনি টিউবার বা বেসিক এস, সেটাকে আমাদেরকে প্রোভাইড করবে এখন থেকে, যেটা আমাদের এখানে আমরা 2-3 বার কাল্টিভেট করে যাতে রিজনেবল প্রাইসে আমরা চাষিদেরকে দিতে পারি। এবং এখন তারা যেটা করছে সেটা হচ্ছে যে আপনার তাদের থেকে এক্সপার্টিজ আমাদের এখানে আসতেছে, আমরা যে বীজটা উৎপাদন করতেছি সেটা সঠিকভাবে হচ্ছে কিনা, তারা নতুন টেকনোলজি নিয়ে আসতেছে। সো আমরা এই জিনিসটা এখন মোটামুটি চাষিদের কাছে মানে কি যে ইম্পর্টেন্ট যে ইয়েটা আছে সেটা not for general farmer, বীজ উৎপাদনের জন্য
সেটা শুধুমাত্র বীজ উৎপাদনের জন্য এবং অগ্রসর চাষিরাই সেটা গ্রহণ করে।
ওটা গ্রহণ করেছে। আর এমনি যারা আছে তাদেরকে আমরা মানসম্মত এবং মানে কি এটুকু আপনাদেরকে বলি, আসলে এটা একটা অনেক বড় একটা ডিসকাশন, খুব সংক্ষেপে যদি বলতে হয় আমরা মোটামুটিভাবে ডাচ মানে কি প্যারামিটারকে মেনটেন করেই হচ্ছে আমরা হচ্ছে এখন এখানে সাপ্লাই দিচ্ছি চিপার।
জি, মানে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো বীজে ভালো ফসল।
অবশ্যই।
বীজটাকে যদি নিশ্চিত করা না যায় তাহলে আমরা সেটা করতে পারবো না। আমরা ছোট্ট করে আপনার কাছ থেকে, বিশেষ করে ওসমান হারুনি, আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে আপনি যে কথাটা বলছেন তাহলে কোথায় কোথায় আমাদের বেশি মনোযোগ দেওয়া দরকার, আপনি যদি 2-3 বাক্যের ভিতরে আমাদেরকে একটু বলেন।
আমি এখনকার যে চ্যালেঞ্জগুলো দেখছি, আমি শুধু বীজ উৎপাদন না, আমি পুরো সাপ্লাই চেইনটাকে মাথায় যদি রাখি, যেমন এখানে একটা ভালো বীজের প্রশ্ন আসতেছে, কিন্তু এখানে ক্লাইমেটিক চেঞ্জটা আপনি যে আলোচনা করছেন এটা শুধু এখানে না, নেদারল্যান্ডেও এফেক্ট করছে। তো এখন দেখা যাচ্ছে ওখানেও প্রোডাকশনটা ডিলে হয়ে যাচ্ছে, ওদের সামার এবং টাইম দেখা যাচ্ছে যে ওরা যে হারভেস্ট করে এখানে আমাদেরকে আলু দেবে, দেখা যাচ্ছে এখানে লেট হয়ে যাচ্ছে।
টাইমিংটা হচ্ছে না।
আবার আমাদের এখানে নভেম্বরের ফার্স্ট উইকের পরে কৃষকরা আলু লাগাইতে চাবে না, ইচ্ছুক না, কারণ এটা পরে তারা এখানকার বৈরী আবহাওয়ার মুখোমুখি হবে। তো এই ক্ষেত্রে যে উনি যে প্রশ্নটা বললো, এটা একটা অন্যতম জায়গা হলো এখানে আপনাকে নিউ টেকনোলজি নিয়ে আসতে হবে, এখানে আপনার বায়োটেকনোলজি যাইতে হবে, টিস্যু কালচার যাইতে হবে। আপনি এখানে নতুন নতুন ভ্যারাইটি ওই কোম্পানিগুলি ইন্টারেস্টেডও, কিন্তু একটা জায়গায় তারা সব সংকুচিত, যেটা হলো যে বাংলাদেশের কিছু পলিসি সাপোর্ট এবং কিছু ইনস্টিটিউশনাল রিফর্ম লাগবে। যেমন তাদের মূল জিনিসটা তারা নতুন ভ্যারাইটি দেবে তখনই তারা যদি সিকিউরড হয়ে যায়, এনশিওর্ড হয় তার variety rights, PVR, plant variety rights এবং একটা PVB authority, plant variety protection, এই অথরিটি এখানে ফাংশনাল যদি তারা করে তাহলে তারা এখানে ইনভেস্ট করবে। আমরা তো আলু উৎপাদনের প্রশ্ন বলছি, কিন্তু এখানে আমরা রপ্তানির প্রশ্ন একটা সুযোগ আছে আমাদের। তো সেখানে ক্ষেত্রে আমাদের যে ফাইটোস্যানিটারি সিস্টেম, সার্টিফিকেশন সিস্টেম, এই ইউপিবির মেম্বারশিপ, এগুলো যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমি রপ্তানি বাজারটা কিন্তু অনেক বাড়াতে পারবো। বাংলাদেশ অলরেডি 7th হলো প্রোডাকশন, ইভেন নেদারল্যান্ড হলো 11, নেদারল্যান্ড থেকেও বেশি প্রোডাকশন করতেছে। আরেক জায়গা হলো ভ্যালু এডিশন, কারণ এখানে ইন্ডাস্ট্রিয়াল ভ্যারাইটিগুলো ইন্ট্রোডিউস করা এবং এখানে বড় ধরনের যে বাংলাদেশ কিন্তু যে ফ্রেঞ্চ ফ্রাই এটা ইম্পোর্ট করে নিয়ে আসতেছে বেলজিয়াম থেকে বা আমেরিকা থেকে, এটা এখানেই প্রোডাকশন পসিবল।
জি,
আবার স্টার্চ, এটা একটা গুরুত্বপূর্ণ ইনগ্রেডিয়েন্ট, ইন্ডাস্ট্রিয়াল ইনগ্রেডিয়েন্ট। তো আরও ভ্যালু এডিশন অনেক জায়গা আছে, নিউ নিউ টেকনোলজি আছে যেগুলি আমরা ডাইভার্সিফাই করতে পারবো আলুর ইউজটাকে, এবং সেটা এই সেক্টরকে ইমপ্রুভ করবে এবং এটা পুরো এক ভ্যালুএডিশন করবে এই পুরো
মানে আপনি জি খুবই খুবই চমৎকার করে বলেছেন যে আপনাদের রপ্তানির জায়গাটিকেও আমাদের ভাবা দরকার এবং সেই ক্ষেত্রে যদি আমরা
ফুড প্রসেসিং বা ভ্যালুএডিশন, এগ্রো প্রসেসিংও আমাদের।
আমাদেরকে শেষ করতে হবে।
জি।
আমরা আপনার এই তথ্যগুলোকে নিশ্চয়ই ভবিষ্যতে কোনো আলোচনার সুযোগ হলে সেগুলোকে নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম দুজন বিজ্ঞ আলোচকের এবং কথা বলছিলাম বাংলাদেশে আলু উৎপাদনে নেদারল্যান্ড সরকারের যে ভূমিকা বা তাদের যে বেসরকারি সংস্থাগুলো আছে তাদের ভূমিকা সেটা নিয়ে, এবং আমরা আলোচনা করছিলাম দীপ্ত কৃষি সংলাপ, যেটি পাওয়ার্ড বাই কাজী ফার্মস এবং কো স্পন্সর্ড বাই আর মালিক সিডস। আমাদের সাথে থাকবেন, ভবিষ্যতে আমরা নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব এবং নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষাকে আমরা মেটাতে পারবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।